ওম প্রাং পিং প্রং শনয় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেরোই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, আঠাশে আষাঢ় শুক্লপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে সাতটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। আজকের দিনে অবশ্যই শনিদেবকে স্মরণ করবেন, বড় বাবাকে অবশ্যই মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। তার সাথে আপনারা অবশ্যই অবশ্যই মা কালীকে স্মরণ করবেন, মা তারাকে স্মরণ করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। চলুন সরাসরি আলোচনায় যাব আমরা। একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। শনিবার যেহেতু বিশ্রাম করার দিন, যোগা, প্রাণায়াম, দান ধ্যান এগুলো করতে পারেন, ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার, তর্ক বিতর্ক করতে যাবেন না, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকার দরকার আছে। হস্তা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র এগোতে থাকছে, হাতের কাজে যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। খেলাধুলার জগতের বন্ধু, বিলাসবহুল দ্রব্যের আইটেম নিয়ে কাজকর্ম করছেন, বিশেষভাবে বিশেষভাবে ভালো হবে। চিকিৎসক বন্ধু যারা আছেন, যারা শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিক কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। চিত্রা নক্ষত্র দিয়ে সাতটা পনেরো মিনিট রাত্রিবেলার পর থেকে চন্দ্র এগোতে থাকবে। সেক্ষেত্রে বলবো চারুকলার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। সাজসজ্জার ক্ষেত্রে ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ। নতুন পোশাক আশাক পরতে পারেন। গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, শুভ কোনো অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন বা শোভাযাত্রার ব্যবস্থা করছেন, বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা পাঁচটার সময় এবং সূর্যাস্ত হবে ছটা চব্বিশ মিনিটে। সপ্তমী থাকছে আজকের দিনে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত বিকালবেলা, তারপরে অষ্টমী পড়ে যাবে। যেহেতু সপ্তমী থাকছে, সেক্ষেত্রে আপনারা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন। যেহেতু হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রকে পাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বিবাহের কথাবার্তা বলতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অষ্টমী এরপরে পড়ে যাবে, অর্থাৎ তিনটে পাঁচ মিনিটের পরে যে অষ্টমী পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যুদ্ধাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। রত্ন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যারা যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। পরিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে জীবনের অগ্রগতিতে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসতে পারে। ভোরবেলাটা একটু ছেড়ে দিয়ে ভালো কাজ করার জন্য শিবযোগটাকে ব্যবহার করতে পারেন। শিবযোগেতে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আপনার ইগোইস্টিক প্রবলেমটা কাজ করতে পারে। সেক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে সমস্যা তৈরি করতে যাবেন না, কেন সেখান থেকে আজকের দিনে সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে বা সরকারি কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ভালো কাজ করেন তাদের সম্মান প্রাপ্তির সুযোগ থাকবে। এমন কোনো কাজ করে উঠবেন না যাতে বোকা বেনে যান। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র বা ধর্মীয় ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। বণিজকরণ থাকছে তিনটে পাঁচ মিনিট পর্যন্ত। ব্যবসা বাণিজ্য ভালো চলবে আজকের দিনে। এছাড়া যারা ব্যবসায়ী বন্ধু নতুন ইনভেস্টমেন্ট করতে চাইছেন আজকের দিনে করতে পারেন। বৃষ্টি যোগ থাকছে আজকের দিনে চারটে আঠেরো মিনিট পর্যন্ত, ভোরবেলা পর্যন্ত, অর্থাৎ চোদ্দ তারিখ পড়ে যাবে। সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে। প্রেম প্রীতি ভালোবাসা আজকের দিনে ভালো আছে, তাই হঠকারী সিদ্ধান্ত নিতে যাবেন না, ভালো করে সতর্কভাবে চলার চেষ্টা করবেন। বৃষ্টিকরণে কি হয়, একটা খারাপ কাজ করে ফেললেন, ছোটোখাটো কাজকর্ম, সেটা নিজে কিছু বুঝলেন না, কিন্তু দেখা গেল বড় ধরনের এফেক্ট করে দেয়। মবকরণ এরপরে শুরু হয়ে যাবে ভোরবেলা চারটে আঠারো মিনিটের পর থেকে। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, অলরেডি কিছুটা আলোচনা করেছি, তবুও বলি আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার যারা আছেন, যারা মেকানিক্যাল কাজকর্ম যুক্ত আছেন, জুয়েলারি ডিজাইনার, অর্গা যে কোনো ধরনের পোশাক আশাকের ডিজাইনার যারা আছেন ভালো ফল পাবেন। যারা ফেয়ারি টেল লেখেন, যারা ইনভেন্টার, পাবলিশিং এবং প্রিন্টিং ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, stage magician, stock broker, packaging industry, paper ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয় মেকার, খেলা, বাচ্চাদের খেলাধুলা যা খেলা খেলাম যারা তৈরি করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ব্যাংকার যারা আছেন, অ্যাকাউন্টেন্ট অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যারা ফিলোসফি নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে। কেমিক্যাল নিয়ে কাজকর্ম করেন, এছাড়া toiletry industry, textile industry, tarot card reader যারা আছেন, পামিস্ট এবং অ্যাস্ট্রোলজার বন্ধু ভালো ফল পেতেই আছেন। সেরামিক ইন্ডাস্ট্রি নিয়ে কাজকর্ম করছেন ভালো হবে আজকের দিনে। অ্যামুজমেন্ট পার্ক রিলেটেড কাজকর্ম করছেন, সেলস পার্সন, রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপি নিয়ে কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। সরি বন্ধু, সেলস মার্কেটিংটা খুব ভালো হবে। কমিউনিকেশন এবং নেটওয়ার্কিং ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ভীষণ ভালো হবে। ট্রাভেল ইন্ডাস্ট্রিটা খুব ভালো চলবে বলে আশা করছি আজকের দিনে। চারটে নয় মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী নক্ষত্রের বন্ধু, এছাড়াও কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা চারটে নয় মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। নৈশা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র, পূর্ব ভদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা আজকের দিনে একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল করতে যাচ্ছেন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে পঁয়ত্রিশ মিনিট থেকে চারটে আঠেরো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা নয় মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে বারোটা বারোটা আঠাশ মিনিট দুপুরবেলা থেকে দুটো সতেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত শুভ। এছাড়া অশুভ অমৃত যোগ থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত। সাতটা, এটা হচ্ছে আপনার বিকালবেলা পড়ছে, বিকালবেলা থেকে সন্ধ্যাবেলা। এছাড়া সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট রাত্রিবেলা এবং রাত্রিবেলা এগারোটা একুশ মিনিট থেকে একটা উনত্রিশ মিনিট পর্যন্ত এবং দুটো তিপ্পান্ন মিনিট ভোর মাঝরাত্রির পর থেকে পাঁচটা এক মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলি শুভ অমৃত যোগ থাকছে। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন পাঁচটা থেকে ভোরবেলা পাঁচটা থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত এবং সকালবেলা নটা আঠাশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা নয় মিনিট পর্যন্ত সময় শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ভালো করে ফলো করুন, ভালো ফল পাবেন। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা একচল্লিশ মিনিট সকালবেলা থেকে আটটা একুশ মিনিট, সকালবেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট সকালবেলা থেকে একটা তেইশ মিনিট দুপুরবেলা, এছাড়া তিনটে তিন মিনিট দুপুরবেলার পর থেকে চারটে চুয়াল্লিশ মিনিট বিকালবেলা এবং নটা তিন মিনিট রাত্রিবেলা থেকে একটা দুই মিনিট ভোর মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। আজকের দিনে বিভিন্ন যে কাজের বিভিন্ন সময় নির্ধারিত হয়ে আছে সেইগুলো সম্পর্কে বলবো। এই পার্টিকুলার সময়ে এই সমস্ত কাজগুলো করলে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকবে। যে সমস্ত বন্ধুরা প্রকাশনা, মিডিয়া সংক্রান্ত, প্রেস মিডিয়া এবং কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ এই সমস্ত ক্ষেত্রে কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বা কোনো ইম্পর্টেন্ট কাজকর্ম করতে চাইছেন, ভ্রমণ সংস্থা চালাতে চাইছেন বা লিখিত চুক্তি করতে চাইছেন, শিক্ষার কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নিতে চাইছেন, কোনো টেকনিক্যাল, ক্লারিক্যাল বিভিন্ন ধরনের শিক্ষা যেটা আপনার নেওয়ার দরকার আছে সেটা আজকের দিনে শুরু করতে চাইছেন, কোনো জায়গায় অ্যাডমিশন করতে চাইছেন, আজকের দিনে এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট সকালবেলা, সন্ধ্যাবেলা ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা সতেরো মিনিট পর্যন্ত এবং বারোটা ছত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে একটা উনত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। যে সমস্ত বন্ধুরা বিনোদন সঙ্গে সংক্রান্ত চুক্তি সাধন করতে চাইছেন, ডান্স, ড্রামা বা কি বলবো ওই গ্ল্যামার ওয়ার্ল্ড যেটা সিনেমা, থিয়েটার ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, কালচারাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন এবং কোনো ডিট সাইন করতে চাইছেন বা কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। আর প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। সেটা হচ্ছে নটা আঠারো মিনিট সকালবেলা থেকে দশটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা, পাঁচটা সতেরো মিনিট বিকালবেলা থেকে ছটা চব্বিশ মিনিট বিকাল সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন অ্যাকাউন্ট খুলতে চাইছেন, ফিক্সড ডিপোজিট করতে চাইছেন, নতুন বাড়িতে প্রবেশ করবেন বা কৃষিভিত্তিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন, ফরেনের সঙ্গে টাই আপ করে কোনো কাজকর্ম করতে চাইছেন, কোনো ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাইছেন, এছাড়া ভূগর্ভস্থ মেটাল বা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, লোহা, তামা, সিলভার ইত্যাদি ব্যবসা বাণিজ্য যারা করেন, সীতা, ভূগর্ভস্থ তেল মানে ওই আপনার পেট্রোল, কেমিক্যাল বিভিন্ন নিয়ে কাজকর্ম করছেন এবং এই সমস্ত ক্ষেত্রে কোনো ডিসাইন করবেন, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পয়জন নিয়ে কাজকর্ম করছেন, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, কোনো ডিসিশন মেকিং করতে হবে, কোনো ডিসিশন নিতে হবে, তাহলে আপনি অবশ্যই ভোরবেলা পাঁচটা থেকে ছটা সাত মিনিট সকালবেলা, দুপুরবেলা বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রিবেলা আটটা দশ মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি দুটো বাইশ মিনিট থেকে তিনটে পনেরো মিনিট পর্যন্ত সময়গুলো ব্যবহার করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে আটটা একুশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে ভোরবেলা পাঁচটা থেকে পাঁচটা চুয়ান্ন মিনিট এবং এই পাঁচটা চুয়ান্ন মিনিটের পর থেকে আবার ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে দুর্মুহূর্ত থাকছে, অর্থাৎ পাঁচটা থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময় কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না, ডেট সাইনটা একদম নয়, চুক্তি সাধন করা উচিত নয়। এছাড়া ভ্রমণের ক্ষেত্রে ওই ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে আজকের দিনে পাঁচটা থেকে ছটা একচল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালবেলা এটা এবং বিকালবেলা থাকছে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা চব্বিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকের দিনে একটা তেইশ মিনিট থেকে তিনটে তিন মিনিট দুপুরবেলা অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা ছটা চব্বিশ মিনিট থেকে সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং বিকাল এবং মাঝরাত্রিতে ভোররাত্রি বলবো তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা এক মিনিট পর্যন্ত সময়গুলি সময়টা আপনাদের কাল রাত্রি থাকছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট ডিসিশন নিতে যাবেন না, বাজে হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।